দর্শক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়ে আসলো নতুন এক চমক ধানের জগতে এই উচ্চ ফলনশীল বিরিয়ানি ধান ব্রি ধান ৯০। এটি কিন্তু এই বছর আমন মৌসুমে খুবই উচ্চ ফলন, শতকে এক মনের বেশি কিন্তু ফলন আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন জমিতে জমিতে কিন্তু আমরা রিভিউ দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আজকে আমরা নতুন একটি জাতের ধান নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এটি হচ্ছে উচ্চ ফলনশীল ব্রি ধান ৯০, যেটা চিকন এবং ছোট চিনি গুঁড়া চাউলের মতন, যেটি বিরিয়ানি এবং পোলাও রান্নার কাজে ব্যবহৃত হয়। তো সেই অধিক দামি এবং উচ্চ ফলনশীল এই ব্রি ধান ৯০ ধানটি সম্পর্কে আপনাদেরকে কথা বলবো এবং এটির যে উচ্চ ফলন, তাতে কিন্তু কৃষকেরা খুবই লাভবান হচ্ছে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও এদেশে কিন্তু কৃষিতে অগ্রগতির পরিমাণ খুবই কম। বাংলাদেশে কিন্তু আজও পর্যন্ত খাদ্যশস্যের ঘাটতি রয়েছে, যার ফলে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ইতিমধ্যেই কিন্তু নতুন নতুন উচ্চ ফলনশীল জাত এবং উচ্চ ফলনশীল ধানের কিন্তু জাত তারা বের করছে। সেরকমই একটি ধান এই ব্রি ধান ৯০, যেটি কিন্তু পোলাও এবং বিরিয়ানি রান্নার কাজে ব্যবহৃত হয়। আপনারা সাধারণ বাজারে যে ধরনের চিনি গুঁড়া চাউল দেখতে পান, এটি কিন্তু তারই বিকল্প এবং এটিতে কিন্তু উচ্চ ফলনশীল। তো এই ধান সম্পর্কে কিছু কথা আপনাদের জানাই। এই ব্রি ধান ৯০, যেটি জীবনকাল কিন্তু মাত্র ৯০ থেকে ১০০ দিন। এর ফলে আপনি এটি করে কিন্তু অন্যান্য খাদ্যশস্য, তৈলজাতীয় শস্য কিন্তু আপনারা জমিতে করতে পারবেন। এর উচ্চতা ৩ থেকে ৩.৫ ফিট, সাধারণ ধানের মতোই কিন্তু উচ্চতা, এবং প্রতিটি গোছাতে ৪০০ থেকে ৫০০টি ধান থাকে। এর কারণে কিন্তু অধিক ফলন পাওয়া সম্ভব হয়। গাছ মোটা, তাই হেলে পড়ে না এবং ফলন বেশি, চিটাও কিন্তু কম, সার প্রয়োগ কম এবং সকল ধরনের জমিতে কিন্তু এই ধানটি চাষ করা যায়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হাওড় বাওড়ে কিন্তু এই ধানটি চাষ করা যাবে। তো দর্শকবিন্দু, আপনারা যারা এই ধানের বীজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান এবং উচ্চ ফলনশীল ভালো জাতের বীজ যারা আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা আমাদের এই সততা বীজ ভাণ্ডার থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই বীজ সাপ্লাই করে থাকি। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। এবং এই ধানের আরেকটি কথা না বললেই নয়, এই ধানের অধিক মূল্য হওয়ার কারণে বাজারে এটি কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এবং ধান গবেষণা ইনস্টিটিউটের কিন্তু এটি একটি চমক। দেখুন, অত্যাধিক চিকন কিন্তু এই চাউলটি, যার ফলে কিন্তু এটির চাহিদা বাজারে বেশি। তাই দর্শক বিন্দু, আপনারা যারা এ ধরনের অধিক উচ্চ ফলনশীল ধান আপনারা চাষ করতে চান, তাদেরকে জানাই স্বাগতম এবং তারা কিন্তু আমাদের থেকে সহজেই বীজ ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।